যত সব ওয়েদারের সঙ্গেই হলো আমার শত্রুতা। ওয়েদার ভালো হচ্ছে আর আমার অবস্থা খারাপ হচ্ছে। আমার চেহারা দেখে বুঝতে পারছেন। আমার মতো অনেকেই আছেন যারা শীতপ্রধান দেশে আছেন, ভালো ওয়েদারের অপেক্ষা করতে করতে যখন ভালো ওয়েদার আসে তখন আমার মতন অবস্থা শুরু হয়ে যায়, ওয়েদারের সঙ্গে শত্রুতা শুরু হয়ে যায়। এখন ওয়েদার অনেক ভালো, গায়ে সোয়েটার নেই, সোয়েটার ছাড়াই বাইরে আসা যাচ্ছে। তবে আমার চোখ ফুলে গেছে, গলা চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, মানে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে আমার, এতটাই খারাপ অবস্থা। পোলন অ্যালার্জি অনেকেরই আছে আমার মতন এই সমস্যা। বেলজিয়ামে আসার দশ বছর পর থেকে ওয়েদার ভালো, ওই যে শুনতে পাচ্ছেন আমার নেইবারের বাচ্চারা কিন্তু খেলা করছে বাইরে। আর আমার আঙ্গুর গাছে ফুল চলে আসছে, কিছুদিন পরেই আঙ্গুর খাবো, বাগানে সবজি খাবো। সময়টা অনেক সুন্দর, তবে এই সুন্দর সময়টা আমি ঠিকভাবে এনজয় করতে পারি না। বাগান থেকেই শুরু করলাম আজকের পর্বটা। বেলজিয়ামের আমার লাইফস্টাইল ভিডিও দেখতে যারা পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে। হলুদ গোলাপ, সুন্দর একটা গোলাপের কালার, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না। এবছর প্রথম লাস্ট উইকে পয়লা বৈশাখ হয়েছিল, তখন একটা ফুল নিয়ে খোপায় দিয়েছিলাম, খোপা ঠিক না সাইডে লাগিয়েছিলাম। আর বাগান থেকে শুরু করার আর একটা কারণ আছে, আমার স্ট্রবেরি পেকে গেছে গাছে। একটা সময় অনেক স্ট্রবেরি গাছ ছিল, মারা যেতে যেতে এবছর একটা মাত্র স্ট্রবেরি গাছ, আর সেই একটা স্ট্রবেরি গাছে দুইটা স্ট্রবেরি হয়েছে, দুইটার মধ্যে একটা পেকে গেছে, আর এটা এখনো পাকেনি, পেকে যাবে। নাই মামার থেকে কানা মামা ভালো। আর এই সাইডে লাউ গাছ দিয়েছিলাম, সব লাউ গাছ মরে গেছে, আবার নতুন করে লাউ গাছ দিয়েছি, দেখা যাক কি। তবে এখানে আলু গাছগুলি অনেক সুন্দর হয়েছে। আলু শাক খাওয়ার অ্যাকচুয়ালি সময় হয়ে গেছে, আলু শাক খেতেও কিন্তু খুব মজা লাগে। আর এই যে বোতলের মধ্যে গ্রিন হাউস করেছি, আমার তো আর গ্রিন হাউস নেই, মরিচ গাছ দিয়ে দিয়েছি, দেখা যাক কতদিন পরে বড় হয়। জাস্ট গাছগুলিকে বাঁচিয়ে রাখতে চাচ্ছি। নতুন করে এখানে আবার লাউ চারা লাগিয়েছি, আর এগুলি এখন বের হচ্ছে। এই যে আগের লাগানো গাছ মারা গিয়েছে, এখানেও একটা লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আর এখানে দুন্দুল গাছ দিয়েছিলাম, সেটাও মারা গেছে। করলা গাছগুলি এখন বেঁচে আছে, এখানের করলা গাছটাও বেঁচে আছে, এখানের করলা গাছটাও বেঁচে আছে। এই জায়গাটুকুতে লাল শাক দিয়েছে, অজস্র লাল শাক বেরিয়েছে, দেখা যাক কতটুকু বড় হয়। একটা দুইটা অলরেডি বড় হয়ে গেছে, এটা অনেকটাই বড় হয়ে গেছে। আর লাল শাকের মাঝে সরিষা শাক হয়েছে, সরিষা শাক কিন্তু এমনিতেই হয়।
আর এই সরিষা শাক খেতেও মজা। আর এই কর্নারে বড় একটা সরিষা গাছে ফুল ফল সব ওই চলে এসেছে। আর এখানেও আমি গ্রিন হাউসে ট্রাই করেছি, বোতলের মধ্যে গাছ লাগিয়ে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা। আর এই টমেটোগুলি না হানি টমেটো, অনেক এক্সপেন্সিভ এই টমেটোগুলি, টোয়েন্টি এইট ইউরো করে কিলো। আর এগুলি খেতে খুবই মিষ্টি, নাম হলো হানি টমেটো, মধু টমেটো যেটাকে, ছোট ছোট অনেক মজা, কাঁচাটা খেতেও ভালো লাগে। আর এই সাইডে একটু পটল গাছ লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আগে কোনোদিনই লাগাইনি, গাছগুলি বেশ সতেজ হয়েছে। আসলে চেষ্টা করা মাত্র, যেহেতু গাছ লাগাতে পছন্দ করি, ওয়েদার সঙ্গে পেরে উঠছি না, কারণ বিকালে এসে যখন আমি কাজ করব অ্যালার্জিতে মুখ ফুলে যাচ্ছে, বাইরে আসতে পারছি না। গাছগুলি বড় হয়ে যাচ্ছে, স্মৃতিতে তো ধরে রাখতে হয়, না হলে সময় চলে যাবে, গাছ বড় হয়ে যাবে, আপনাদের সঙ্গে শেয়ার করা হবে না। এক বস্তা মাটিতে জাস্ট এরকম একটু হোল করে তার মধ্যে করলার বিচি দিয়ে দিয়েছিলাম। আর এখানে ওই যে করলার বিচি বেরিয়েছে মাত্র, এই তিনটা গাছ মাত্র বেরিয়েছে, আর এই তিনটা গাছ একটু বড় হয়েছে। আর এখানে না এমনি এমনিই মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, জানি না কোথা থেকে বীজ এসেছে। আর এইগুলি হলো সিম গাছ, বাংলাদেশি সিম গাছ। দেখা যাক এবছর সিম খেতে পারি কিনা। পুঁইশাক গাছ টপে আলাদা করে লাগিয়ে দিতে হবে, এখনো সময় পাইনি। আর অনেকগুলি মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, তো দুই তিনটা গাছ মানু ভাইকে দিব, আর কয়েকটা গাছ আমার ক্লায়েন্টকে দিব। আর এই পোকাগুলির অত্যাচারে গাছের জীবন অতিষ্ঠ, গাছগুলি কেটে খেয়ে ফেলছে। ওষুধ দেই, তারপরেও কিভাবে যে এগুলি এত বেশি আসে জানি না। আর একটু বৃষ্টি হলেই ভরে যায় এই পোকাগুলি। আজকের আকাশটা একেবারে নীল, অনেক সুন্দর আকাশটা, ওয়েদার যে ভালো। আর এবছরের সব থেকে আকর্ষণীয় যেটা, আঙ্গুরের ফুল, সুন্দর আঙ্গুরের ফুল চলে আসছে, অনেক অনেক আঙ্গুর হবে। একটা স্ট্রবেরি, একটা নাশপাতি, দেখা যাক ফলের এই অবস্থা আর বাংলাদেশি সবজি এবছর কেমন হয়। তবে ওয়েদার আজকে ভালো, নভেম্বর থেকে একটানা বৃষ্টি হচ্ছে, মাটি ভিজা অনেক, গাছ নাকি এই কারণে মারা যাচ্ছে, ভালো হচ্ছে না। দেখা যাক, সামনে তো আরো দু তিন মাস আছে। ট্রাই করেছি বেগুনের চারা বানানোর জন্য। গ্রিন হাউস কিন্তু আসলেই উপকার দেয়। একটা বোতলের মুখ কেটে উপরে দিয়ে দিয়েছি, সূর্যের আলোটা যাতে ডাইরেক্ট না লাগে। আর এখানে একটা মরিচের চারা, এটাও খুব শখ করে রেখেছি, দেখা যাক কতটুকু হয়। মূলা শাক খেতে কে কে পছন্দ করেন? বেলজিয়ামে আসার পরে না নতুন এক ধরনের মূলা দেখেছি। বাংলাদেশের তো ছোট ছোট বড় বড় লাল মূলা খেয়েছি, মূলা শাক খেয়েছি। এখানে আসার পরে নতুন এক ধরনের লাল মূলা পেয়েছি, গোল গোল আকৃতির, একেবারে কালো জামের মতো। তবে র্যাডিশের কালারটা বেশি সুন্দর, একটু গোলাপি গোলাপি।
অনেক দিন পরে আজকে একটা আইসক্রিম খাবো, ম্যাগনাম আইসক্রিম। এটা কিন্তু খুবই ভালো আইসক্রিম। আর এখানে আছে হাগেনদাস, এটাও অনেক ভালো আইসক্রিম। এইটা হলো দেখছি বাদামের ফ্লেভার, আর উপরের এইটা হলো স্ট্রবেরি ফ্লেভার। দুইটা ফ্লেভারের চারটা। আর ম্যাগনাম দু প্যাকেট, এক একটা প্যাকেটে ছয়টা করে আছে। এটা হলো ক্লাসিক। আমি এটা খেয়ে তারপরে একটু এনজয় করবো। ফ্রিজটা আটকিয়ে দিই। ছয়টা একটা খাবো এখন, ক্লাসিক। অ্যালার্জির কারণে বাইরে যেতে পারছি না। আজকে বুধবার, ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু কোনো উপায় নেই। বাইরে বাতাস, সঙ্গে হলো যে অ্যালার্জির যে প্রবলেমটা, অনেক স্তূপ বাইরে, যেটা হলো ফুল গাছের রেণু থেকেই হলো এই অ্যালার্জিগুলি হয়। হুম, আমার টি শার্টের সাথে মিশে গেছে। রান্না করতে হবে, আইসক্রিমটা শেষ করে রান্না করতে যাব। আমার কাছে অবশ্য ম্যাগনামের নাট দেওয়া যেটা থাকে বাদামের, ওইটা বেশি মজা লাগে।